আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর। আজকে আপনাদের সামনে তিনটে মেশিন নিয়ে আসলাম। একটি হচ্ছে অটো মেশিন তিনশো চৌষট্টি ডিমের, সাথে নয়শো পিস কোয়েল প্যাকেট, এবং তিনটি হচ্ছে আশি একশো ডিমের যেগুলো প্যাকেট করা হয়ে গেছে। এগুলো হচ্ছে ম্যানুয়াল আর এটা হচ্ছে অটো। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, এবং কন্ট্রোলারগুলো কিন্তু খুবই ভালো মানের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের এসটিসি এক হাজার সব থেকে ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানে ডাবল বছর নয় থাকতে দেওয়া হয়েছে ব্যাটারি সিস্টেমের জন্য। এবং এটা হচ্ছে টাইমার মডেল, এক ঘন্টা পর পর যে মোটরটা ঘুরবে এটাতে ব্যবহার করা হয়েছে। এটা রিলে, এই রিলেটার কাজ কি? এটা হচ্ছে অটো করার জন্য, কারেন্ট এবং ব্যাটারি দুইটা সিস্টেম লাইন দিয়ে রাখলে যখন যেটা প্রয়োজন নিয়ে নেবে। এবং এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, দেখেন ফাইভ এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই দিয়েছি, আমরা কিন্তু চাইলে এখানে টু এম্পিয়ার দিতে পারতাম। এবং পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, এই ফ্যানটির কাজ কি? যখনই ভেতরে অতিরিক্ত টেম্পারেচার হবে চালু হয়ে কিন্তু সেটা বের করে দেবে, অ্যাডজাস্ট ফ্যানের কাজ করবে। এটা হচ্ছে হাইগ্রোমিটার, বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। ভিতরে যদি দেখায় তিনটে ট্রে আছে, এক দুই তিন, তিনটে ট্রেতে তিন অষ্টআশি দুইশো চৌষট্টি ডিম বসবে, আর নিচে হ্যাচার হচ্ছে একশো, মোট তিনশো চৌষট্টি। যদি কোয়েল বসাইতে চান তাহলে নয়শো কোয়েল হবে, ছয়শো ডিম বসবে, তিনশো হ্যাচার, মোট নয়শো। ভিতরে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু Kayed ইনকিউবেটর দু হাজার আঠারো সাল থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে আসছে। এবং ফ্যানের স্পিড দেখেন, সাউন্ডের কারণে আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে যে প্রচুর স্পিড। সিক্স ওয়াটের খুব ভালো মানের টার্নিং মোটর দেওয়া হয়েছে। এবং অনেকে প্রশ্ন করেন যে সেন্সারগুলো কী করবে, ঠিক এভাবেই থাকবে, কিচ্ছু করতে হবে না। আর ডিম বসানোর সঠিক নিয়ম হচ্ছে চিকন মাথা নিচে দেবেন, মোটা মাথা উপরে দিয়ে দিবেন। তো এটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং করবে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন এসে দেখার নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আমাদের এখানে সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। তো যারা আমাদের চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি গিফট। তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইনকিউবেটর, অর্থাৎ Kayed ইনকিউবেটর ফোটানো হচ্ছে, আমাদের নিজস্ব ইনকিউবেটর, আমাদের কাস্টমার না, আমাদের কিন্তু ছয়টি ইনকিউবেটর রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটাতে বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ছয়শো ডিমের, এটাও ছয়শো ডিমের অসংখ্য বাচ্চা, এখানে কিন্তু একশো ছেষট্টিটার মতো বাচ্চা রয়েছে। আপনার গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম ইনকিউবেটর বলছেন তখন আমার যোগাযোগ করুন।